মানে তার ছেলে অলরেডি এদের দুজনকে আমরা আজকে একসাথে পেয়ে গেলাম তো এতক্ষণ ফ্রেন্ডস তোমাদের প্যান্ডেলের ব্যাপারে পুরো ডিটেলসে দেখালাম আর এবার আমরা এই উইলিয়াম দা মুখ থেকে কিছু শুনে নেবো যে প্যান্ডেলের কাজ কতদূর এগোলো বা আর কতটুকু বাকি আছে সে উইলিয়াম দা মানে কতটুকু কাজ এগোলো বা কতটুকু আর বাকি আছে আমাদের স্ট্রাকচারের কাজ মোটামুটি নাইন্টি পার্সেন্ট কমপ্লিট টেন বাকি আছে এবং আমাদের কাঠের কাজ চলছে এখন ভেতরে আমাদের ভেতরেও আমাদের নাইনটি পার্সেন্ট কাঠের কাজ শেষ আমরা আস্তে আস্তে আগাচ্ছি এখন বাইরের দিকে তো বাইরে আমরা মানে এর মধ্যেই শেষ করে দেব আশা করি মানে প্রাকৃতিক দুর্যোগ তো দেখা দেয় তার মধ্যে দিয়েও আমাদের লড়াই করতে হচ্ছে এই লড়াইটা করেও আমাদের ঠিক টাইম মতো আমাদের শেষ করতে হবে আচ্ছা উইলিয়াম দা মানে একটা কথা জিজ্ঞেস করছি এই যে এত যে ঝিনুকের যে কাজটা হবে বলতে এটা কি খালি ভেতরে হবে না বাইরেও যে কাজটা থাকবে ওখানেও ঝিনুকের কাজটা থাকবে না না এটা হচ্ছে টোটাল থিমটাই হচ্ছে বাইরে ভেতরে গলিতে সব সামুদ্রিক ঝিনুক যে সামুদ্রিক জিনিসটাই ঝিনুক মানে বাইরেও ঝিনুক ভেতরেও ঝিনুক লক্ষ লক্ষ ঝিনুক ঝিনুকের মাধ্যমে হস্তশিল্পের মাধ্যমে পুরো প্যান্ডেলটা পুঁতিয়ে দেবে আচ্ছা ঝিনুকগুলো মানে কি বিঘাত ঝিনুক হচ্ছে না পুরীর থেকে আসছে বিভিন্ন জায়গা থেকে এক একটা একটা আইটেম এক জায়গা থেকে আমরা কালেকশন থাকে আলাদা আলাদা জায়গা থেকে আলাদা আলাদা রকম নিয়ে আসবে আচ্ছা এবারে যে ঠাকুর আগে বারে যেরকম চমক ছিল যেটা যে কত মানে সোনা ঠাকুরের যে ব্যাপারটা তাদের আহ তিন চার দিন আগে কমিটি আমাদের সঙ্গে মিটিং হলো ঠাকুর কিভাবে সাজানো হবে হ্যাঁ সাজানো হবে তো সেইগুলো আমরা মিটিং এর সিদ্ধান্ত হলো গত বছর সেন্ট্রাল গোল যে অলংকার যত সোনা দিয়ে সাজিয়েছিল এবার তার থেকে কিছু পরিমাণ বেশি সোনা থাকবে আমরা তো অনেকে আমাদের কমেন্টে লিখছিল যে এত বৃষ্টি হচ্ছে সবাই খুব চিন্তায় ছিল মানে কি হবে কারণ অনেক প্যান্ডেলে অনেক জায়গাতে জল জমে গেছে তো এসে দেখলাম যে না মানে বৃষ্টির মধ্যে মোটামুটি এখানে তোমাদের যে ব্যবস্থা দেখছি যে মাঠে পুরো শুকনো মানে যেটা দেখালাম আমরা আমাদের দর্শকদেরও তাই না পুরো মাঠ শুকনো চার মানে কাজের কোনো এখানে অসুবিধা হয়নি মানে তোমাদের এখানে স্পেশালি দেখছি যে পুরোপুরি ভাবে কাজ চলছে পুরো ইয়েতে আর মোটামুটি এই ঝিনুকের কাজটা কবে শুরু হবে ঝিনুকের যে ডিজাইনের কাজ সেটা আমার গোডাউনে হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে আচ্ছা আচ্ছা আমরা সেগুলো এখান থেকে মেজারমেন্ট নিয়ে আমরা গোডাউনে করছি এখানে আমরা ফাইনালি আমাদের একটা নির্দিষ্ট টাইম দিয়ে এই টাইমে শুরু করলে আমরা শেষ করতে পারব। সেই টাইমে আমরা শুরু করবো কারণ তার আগে করতে গেলে বৃষ্টিরভাবে নষ্ট হয়ে যাওয়ার চান্সটাকে তার জন্য আমরা যতটা মানে শেষ সময়ে যখন দরকার তখন থেকে আমরা শুরু থাকবো কারণ এবারে দেখা যাচ্ছে আইটেম মানে সবকিছুতেই প্রথম মানে খুঁটি পুজো তো মোটামুটি আগে বাসের যে স্ট্রাকচারটা সেটা তো মোটামুটি আগে প্লায় মানে সবকিছুতেই আইটেম মানে এটা হওয়ারই কারণ কারণ পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের মধ্যে এখন আশা করি সোশ্যাল মিডিয়া এবং দর্শকদের বিচারে এক নম্বর ট্রেন্ডে চলছে সব দিক দিয়ে তো সেটাকে কমপ্লিট করতে গেলে একটু টাইম লাগবে সেই টাইমটা গুগলের ভিতরে এক নম্বর ট্রেন্ডিংয়ে চলছে এটা আচ্ছা উইলিয়াম দা একটা কথা জিজ্ঞেস করছি পার্সোনালি আমরা এত বছর ধরে আইপিআই কে দেখে আসছি তো আইটিআই মোড়ের সাথে তুমি মোটামুটি জড়িয়ে আছো তাও অনেক বছর আঠারো বছর চলছে আঠারো বছর ধরে বা এখন আমরা এই যে সোশ্যাল মিডিয়া দৌলাতে এখন আমরা সোশ্যাল মিডিয়া খুললে মানে উইলিয়াম দা মানে আইটিআই মো আইটিআই মো মানে উইলিয়াম দা মানে আলাদা করে কিন্তু দুজনকে ইয়ে করা যায় না তো এই যে এত মানে সাফল্য এত যে আনন্দ এত যে লোকের ভালোবাসা বা কত মানে লাখ লাখ কমেন্ট আমাদের চ্যানেলেও আমরা দেখি বা যা করছে যে এত সুন্দর সুন্দর যে প্যান্ডেল মানে কোথায় ব্যাংককে অরুণ মন্দির মানে সেখানে তো সবার পক্ষে যাওয়া সম্ভব হয় না আমরা যেটা দেখলাম হ্যাঁ তো এই সমস্ত প্যান্ডেল মানে দেখো দু তিনজনকে দিতে হয় এক সোশ্যাল মিডিয়া এক আমাদের দর্শক সর্বোপরি এই লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি যে আমাকে প্রতি বছর সুযোগ দিচ্ছে কাজ করার এবং তার ক্লাবেরও কাজ যে তারপুণ ভাবে কাজটা তুলে দিতে পারছি যেমন আমরা যে নেটের মাধ্যমে ছবি আচ্ছা আচ্ছা চিন্তা করবে তার আগে সোমনাথ মন্দির আমরা হোমিওপ্যাথি শিশি থেকে বিগত বিগত দিনে আমরা বহুত আইটেম দিয়ে বহুত কিছু দিয়ে এখানে দাঁড় করিয়েছি এবছরও আমরা খুব ক্রিটিক্যাল একটা মন্দির যেটা ব্যাংককের এই থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অর্থাৎ ব্যাংককের অরুণ মন্দির এই মন্দিরটিকেও আমরা এখন অবধি ছবি অনুযায়ী আমরা নামাতে পারছি আর দর্শকদের এই ভালোবাসা দর্শকদের এই আমার কাছে খুব গর্ববোধ হয় তাদের সব আমার তরফ থেকে ধন্যবাদ প্রণাম জানাই আচ্ছা এক সেকেন্ড একটা লাস্ট প্রশ্ন আছে এই ধরনের যে আইডিয়াটা মানে এই যে টেমপ্লেট বা মানে এটা কি খালি তোমার মাথা থেকে না ক্লাস অবজেক্টিভ বা তাদের মাথা থেকেও এটা আসলে মানে ইদিনি অ্যাকচুয়ালি আমরা প্রথম প্রথম ক্লাব খুব মাথা এই চিন্তা করতো কিন্তু এমন 18 বছরে এমন একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে যেটা আমার উপরে 100% এর একা বিশ্বাসের মধ্যে আছে তো আমি শুধু কালেকশন করি বা কোনটা এবছর করলে কি হবে আমরা আমি দু চারটে মডেল অরুমকাজি তার তার সঙ্গে আলোচনা করি এবং সেক্রেটারি থাকে তাদের সঙ্গে তো আলোচনা করি যে আপনাদের একটু চয়েস করুন তো তারপর আলোচনার মাধ্যমেই সেটা নির্ধারণ হয় আচ্ছা তুমি এবার দর্শকদের মানে টোটাল এখন এটা ন্যাশনাল নয় মানে ইন্টারন্যাশনাল লেভেলে মানে আমি তোমাকে একটা জিনিস জানি রাখি যে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে সৌদি আরব থেকে সব থেকে বেশি আমাদের কমেন্ট মানে এগুলো এই তিনটে এমনিতে সব দেশই দেখে ওরা কমেন্ট করছে দেখছে ফলো করছে বা অনেকে হয়তো আসেও তো মানে কি বলবে তুমি সবাইকে আমি এইটুকু বলবো তাদের ভালোবাসা নিয়ে ভালোবাসা আশীর্বাদ নিয়ে আপনারা আরও আশীর্বাদ করুন যারা বিদেশ থেকে আমাকেও অনেকে ফোন করে আসতে পারছেন না তাদের তাদের জন্য আমাদের সোশ্যাল মিডিয়া ভাইরা আছেন তাদের মাধ্যমে দেখবেন পারলে একবার আসবেন দেখে যাবেন আপামর আর পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ সব দর্শনার্থীদের বলবো রবীন্দ্রনাথ ক্লাব এবং আমার তরফ থেকে আমন্ত্রণ রইল গতবার যেরকম স্মৃতি মণ্ডপ লাইটিং এবং প্রতিমা দর্শন করতে পেরেছেন এবছরে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে নিশ্চিন্তে একদম ঠাকুর সবকিছু দর্শন করতে পারবেন এইটুকু আশা রাখি থ্যাংক ইউ থ্যাংক ইউ ধন্যবাদ তোমার এখানে